আসসালামু আলাইকুম। সৌদি আরবে এসেছি বেশ কয়েক মাস হয়ে গেছে, আর এতদিনে উমরা হজে যাওয়ার নিয়ত করেছি, তাও ভয়ে ভয়ে। ছোট বাচ্চাকে নিয়ে এত দূরে উমরা হজ করতে যাওয়ার সাহস পাই নাই। এখন যেহেতু মেয়ে একটু বড় হয়েছে, একটু শক্ত হয়েছে, এজন্য নিয়ত করেছি। তারপরেও এখনো ভয়ে আছি, কারণ আমাদের দাম্মাম থেকে মক্কা যেতে প্রায় 16-17 ঘন্টা লাগে, আবার মক্কা থেকে মদিনায় যেতে 4-5 ঘন্টা লাগে, আবার মদিনায় থেকে দাম্মাম ফিরতে সময় লাগবে প্রায় 12-13 ঘন্টা। তো বুঝতেই পারছেন লম্বা জার্নি। ছোট বাচ্চাকে নিয়ে এত দূরে কিভাবে জার্নি করব, কিভাবে আবার ফেরত আসবো, ওইখানে যাওয়ার পরে বাচ্চা না জানি কেমন করে, কিভাবে তাকে নিয়ে উমরা করবো, তো সব মিলিয়ে একটা টেনশন আছে। তারপরও নিয়ত করেছি, আল্লাহর উপর ভরসা করেছি, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাহায্য করবেন এবং আল্লাহর ইবাদত করার সুযোগ করে দেবেন।
এদিক দিয়ে আমাদের মিশারি আর মিশরাতুল জজম কত সুন্দর করে খেলতেছে দেখেন। মিশরাতুল জজম এখন বসতে পারে, এজন্য সে বসে বসে খেলতে পারে। যখন শুধু কোলে ছিল তখন তো কোলে নিয়ে ঘুরতে হইতো, এখন একটু টেনশন কম না, বসতে পারো। তারপর এই যে সিকিউরিটি গার্ড একজন লাগে, শ্যাম্পু, লোশন, ক্রিম, তেল, সাবান, ভেসলিন যা আছে সব নিয়ে বসছে খেলতে। আর একটু বড় হলে কি করব, এগুলো সব খুলে খুলে ঢালবো না। তালি দেয় আবার, মাশাল্লাহ মাশাল্লাহ। তালি দাও দেখি আম্মা। এই দেখছো কিভাবে ঝগড়া করে, কথা শোনো না। উফ, আমকা দেয়। বাব্বা, মাম্মা বলো, মাম্মা। আহ, তো আজকে দুপুরে কি রান্না করছি চলুন দেখি। আজকে হচ্ছে আমার সিম্পল রান্না বান্না, দুই রকমের তরকারি শুধু রান্না করছি। এদিক দিয়ে লতি রান্না করব, কি দিয়ে? চেপা শুটকি দিয়ে, চেপা শুটকি দিয়ে লতি রান্না করবো। আজকে কাঁঠাল বিচি নাই। এদিক দিয়ে বেগুন রান্না করব, কি দিয়ে? বেগুন শুকনা শুকনা করে রান্না করব। এই যে দেখুন ছোট ছোট চিংড়ি দিয়ে। তো লতি এবং বেগুন দুই রকমের তরকারি, কারণ গতকালকের তরকারি রয়ে গেছে, এজন্য আজকে সিম্পল রান্না বান্না। আর মাংস খেতে ভালো লাগে না, অবক্ত, তাই আজকে শুধু সবজি। বরাবরের মতোই সবার আগে ভাত বসিয়ে দিয়ে তারপর অন্যান্য কাজ করেছি এবং এরই মধ্যে ভাত কিন্তু ফুটে গেছে। কিছুক্ষণের মধ্যেই ভাতের মার গেলে নিব থেকে। তো আমার দুপুরের রান্না শুরু হয় সকাল 10টা থেকে এবং শেষ হয়ে যায় কিন্তু 12টার আগে।
এদিক দিয়ে দেখুন বেগুন তরকারি রান্নার জন্য আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ এবং সব মশলা দিয়ে সাথে চিংড়ি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই বেগুন। বেগুন কিন্তু কেটে পানিতে ভিজিয়ে রাখতে হয়, নয়তো কষ থেকে যায়। দেখবেন বেগুন ভিজানো পানি কিন্তু কালো কালো হয়, কারণ এর থেকে অনেক কষ যায়। এর জন্য আগে ভাগে বেগুন তরকারি কেটে পানিতে ভিজিয়ে রাখতে হয়। বেগুনের সাথে কিন্তু একটা আলুও দিয়েছি যাতে তরকারিটা মাখা মাখা হয়। যে কোনো তরকারির মধ্যে আলু দিলে কিন্তু অন্যরকম স্বাদ হয়, তাই না? আর আলু হচ্ছে এমন একটা সবজি যেটা কিনা সব তরকারির সাথে মিশে যায়। অনেকে কিন্তু মানুষকেও আলুর সাথে তুলনা করে, মানুষের স্বভাব চরিত্রকে আলুর সাথে তুলনা করে যে সে হচ্ছে আলু, সবার সাথে মিশতে পারে। তো মশলার সাথে তরকারি মিশানো শেষ, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
মা, আমি ট্রলি নিয়ে উমরাহ করতে যাব।
তুমি এই ট্রলিতে করে তোমার কাপড় চোপড়, উমরার কাপড় নিয়ে তারপরে তুমি উমরা করতে যাবা?
পড়াশোনার জন্য বই খাতাও কি নিব?
দেখছেন নি আমার পোলার কি কথা, সে উমরা হজ করতে যাবে, আবার জিজ্ঞেস করছে বই খাতাও সাথে করে নিয়ে যাইব কিনা। তুমি কি জানো আমরা কত দিনের জন্য যাব?
4 দিন।
না রে বাবা, আমরা পুরা 1 উইক থাকবো ইনশাল্লাহ। তাহলে তো তোমার অনেক কাপড় চোপড় নিয়ে যেতে হবে। আর বই খাতা নিয়ে কি করবা? আমরা যাবো আল্লাহর ইবাদত করতে, ইবাদত করবা, মক্কা মদিনা ঘুরবা, সবার সাথে গল্প করবা, সময় কাটাইবা। তোমার ছুটি, তোমার লেখাপড়া করতে হবে না এই কয়দিন।
Thank you.
Thank you. আর শোনো শোনো, উমরার কাপড়, তোমার কাপড় চোপড় এগুলা যে আমি রাখবো, কাপড় চোপড় অগুছালো করা যাবে না, ঠিক আছে? যেটা লাগবে মাকে বলবা, মা বের করে দিবে, ওকে?
Okay.
তাহলে তুমি রেডি হও। অনেকক্ষণ হলো বেগুনের তরকারি কষাচ্ছি, চলুন দেখি কি অবস্থা। কষানো কিন্তু প্রায় হয়ে গেছে এবং এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে ছোট ছোট চিংড়ির কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ। তো একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মাখা মাখা করে রান্না করব। বেগুনের ভাজি, বেগুনের ভুনা, বেগুন দিয়ে মাংস, বেগুন দিয়ে গরুর বট, তারপর শুটকি দিয়ে বেগুন, অনেক মজা, তাই না? বেগুনও কিন্তু অনেকভাবে রান্না করা যায়। তো একটু ঝোলের পানি দিয়ে দিলাম এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবং
অবশেষে মেয়েটা ঘুমালো। এত কান্নাকাটি আর ভালো লাগে না। রান্না শেষ করে গোসল করাইছি, খাওয়াইছি, তেল পানি দিছি, পোশাক আশাক পরাইছি, এই যে এখন ঘুমাইছে। 1 ঘন্টা ঘুমাইবো, তারপর আবার উঠে যাব। মানে এই বাচ্চা নিয়ে এত ইয়ের মধ্যে আসছি, মানে রান্নার টাইমে যে কান্না করে আবার ভালো লাগে না।
তো অনেকক্ষণ হলো রান্না করছি বেগুন তরকারি, চলুন দেখি এখন কি অবস্থা।
তো এই পর্যায়ে এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যদিও গুঁড়ামরিচ বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই ধনে পাতাই কিন্তু এই বেগুন তরকারির স্বাদ দ্বিগুণ করে তুলবে। এখনই কিন্তু ঝোল শুকিয়ে মাখা মাখা হয়ে গেছে। তো আর কিছুক্ষণ রান্না করব, তারপর নামিয়ে নিব।
এদিক দিয়ে দেখেন মিশারির বোন মিশরাতুল জজম সুপি সুপি তার ভাইয়ের রং পেন্সিল কিভাবে ধরে নষ্ট করতেছে। দেখি কি করে, দেখি দেখি ও কি বুঝতেছে, এটা কি। ভাইয়ের দিকে তাকায়, আবার ধরে, আবার তাকায়।
ওই যে বাইক করতে পারবো না, ও দেখছো কিভাবে করে।
কিভাবে বোঝে যেটা এইভাবে বের করতে হয়।
আচ্ছা না,
এখনকার বাচ্চা হচ্ছে ডিজিটাল বাচ্চা, সব বোঝা, কিছুই শিখাইতে হয় না। দুনিয়াতে আইসেই সব শিক্ষা যায়।
ও
এখন কি করবো এটা দিয়া? তুমি ধরো না, দেখি ও কি করে। নাও মা, খাতা লেখাপড়া করো, নাও। সবগুলো বের করতেছে। কি করবা খাতা দিয়া? খাতার উপর দিয়া যে কলম দিয়ে আঁকতে হয় সেটা বুঝতেছে না। আরো কিছুদিন গেলে বুঝবো।
এটা।
তো সবসময় তো আপনাদের দেখাই মেশিনে কাপড়ে ভরা, আজকেও কি মেশিনে কাপড় আছে? চলুন তো দেখি। না, আজকে আমাদের কোনো কাপড় নাই, গতকাল মাত্র ধোয়া হয়েছে। 2 দিন রেস্ট দিব, তারপরে আবার আগামীকাল ধুবো। মানে 2 দিন 3 দিন পরে পরে কাপড় জমিয়ে তারপরে একসাথে ধুই। তো আজকে মেশিনে কোনো কাপড় নাই, মেশিন আজকে রিল্যাক্সে আরামে ঘুমিয়ে আছে। আর এই পাশ দিয়ে কিন্তু রান্না বান্না, গুছগাছ করা, ধোয়াদাই করা সব শেষ হয়ে গেছে। চলুন দেখি রান্না বান্না কেমন হলো। এই যে দেখুন লতির তরকারি চেপা শুটকি দিয়ে যেটা রান্না করেছি। তারপরে এই পাশটায় তো আপনারা দেখতেই পেয়েছেন কিভাবে বেগুন তরকারি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, এবং এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, বিশেষ করে চিংড়ি এবং ধনে পাতার। আর রয়েছে ভাত, যেটা কিনা সবার আগে রান্না করেছিলাম। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্নাবান্না, সিম্পল তরকারি, বেগুন তরকারি আর লতির তরকারি। এছাড়া কিন্তু গতকালকের তরকারিও রয়েছে। আমার জমের খেতা বালিশ কম্বল সব নিয়ে গেছে গা। ঘুম শেষ, এখন গোসল করতে হবে। মামা যাইবো গা, মামার ডিউটি আছে, যাইবো গা মামাই।
যাবো গা মামা।
যাজ্ঞা মামাই যাজ্ঞা, তুমি থাকো।
যাও যাও, ঘুমো যাও আবার। হ্যাঁ।
তো আমার ভাই আসে 10 মিনিটের জন্য, আইসা আবার জায়গা। আর এই যে আমার মিশারি আজকে যে লেখাপড়া বসছে, এখনো পর্যন্ত তার পড়া শেষ হয় না।
ঝালমুড়ি আমার খুবই পছন্দ, তবে এখন প্যাকেটের মুড়ি খাচ্ছি। আর যেহেতু উমরা হজে যাচ্ছি, লম্বা জার্নি, আমরা সাথে কিছু শুকনো মজা আর খাবার দাবার নিয়ে যাব। রাস্তায় যদিও দোকান থাকে, কিন্তু মরুভূমির রাস্তায় কোনো দোকানপাট কিচ্ছু থাকে না। তো তখন বাচ্চা কাচ্চাদের যাতে খাওয়াতে পারি, নিজে কিছু খেয়ে পানি খেতে পারি, এর জন্য সাথে শুকনো খাবারও নিয়ে যাব। আর পেট্রোল পাম্পে, যে কোনো পেট্রোল পাম্পে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে এবং ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, মসজিদ রয়েছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। কিন্তু সমস্যা হচ্ছে বাচ্চা না জানি গাড়িতে কান্নাকাটি করে, যদি কান্নাকাটি করে মানে পুরো রাস্তা যে কিভাবে যাব সেই টেনশনই আছি। তো আমার রান্না বান্না শেষ, গুছগাছ মোটামুটি শেষ হয়েছে, বাকি গুছগাছ রাতে করব। আর সবসময় আমি কি করি জানেন, কোথাও গেলে যাওয়ার আগের দিন গুছগাছ করি, কারণ আমার অনেক কিছু মনে থাকে না, সবকিছু মানে একসাথে কইরা তারপর গুছগাছ করি।
তোমার লাগে দুধ আনছি, মজা আনছি।
তো মিশারিরা বই মাত্র অফিস থেকে ফিরেছে, আর আসার সময় এই যে দেখেন ব্যাগ বইরা কত কিছু নিয়ে আসছে, মজা মাজি দুধ চুধ বাবুর জন্য, ছেলের জন্য। আর এই যে আমার ফোলাই ঘরের মধ্যে বৈশা বৈশা মেঝেতে বৈশা বৈশা লেখাপড়া করতেছে, কতটা জ্ঞানী, বুদ্ধিমান এবং ট্যালেন্টেড।
আমার
কি ব্যাপার, সারাদিন মেয়েরে খুব মিস করছো না? শুধু মেয়েকেই মিস করো, আমাদের মিস করো না? হ্যাঁ,
আমি আর কাউকে পছন্দ করি না, শুধু মেয়েকে পছন্দ করি, আমার আম্মুকে।
তুমি তো বেইমান স্বার্থপর হয়ে গেছো। হ্যাঁ, ওরে আল্লাহ রে, মেয়েকে পছন্দ করে, ফোলাই কই যাইবা আমি কই যামু?
ছেলে এখন বড় হয়ে গেছে,
হ্যাঁ,
তুমি আরো বড় হয়ে গেছো।
তার মানে তুমি আমার ছোট কালে আনছো,
হ্যাঁ আম্মু।
আমার ছোট কালে আইনা ফাইলা লাইলা বড় করছো।
ও না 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 না, তুমি ছোট বাবু বাবা, ওকে ওকে ছোট্ট ছোট্ট, বড় হয় না, বড় হয় না, ওকে ওকে ওকে।
এ না না না, মিশারি ছোট্ট, বড় হয় না এখনো। এই যে দুধ আনছে, ফিটারও বইরা দিমু বাবা, ফিটারও বইরা দিমু।
আল্লাহ, এই যে দুধ খাইতে হইব কিন্তু, তাহলে দুধ খাওয়াবো।
আর গ্লাসে করে দুধ খাওয়াবো না, এখন থেকে ফিটারে করে দুধ খাওয়াবো।
আব্বা আব্বা।
এদিক দিয়ে আমাদের ফুলটুসি মুখের ভিতর চুচু দিয়ে ভাইয়ের কোলে শুয়ে আছে। উরি, আর এই পাশ দিয়ে ফুলটুসির বাবাই কি করতেছে দেখেন, কাপড় আয়রন নিয়ে ব্যস্ত। মানে শুক্রবার শনিবার হলে উনি এইসব কাজেই ব্যস্ত থাকে, এই কাপড় আয়রন করে, এটা সেটা। আম্মা চোখে ঘুম নাই? এই যে বিছনা করে রাখছি, গোসল করাইছি, খাওয়াইছি, ঘুমাইব না। মিশারি কি দেখে ল্যাপটপে আপনাদের দেখায়, দেখেন ইউসুফ জুলেখা দেখে। তো কোথাও সফর, তাও আবার 6-7 দিনের সফর, বুঝতেই পারছেন কি পরিমাণ জিনিসপত্র সাথে করে নিয়ে যেতে হবে। মানে পুরো একটা সংসার উঠাই নিয়ে যেতেছি। দেখেন লাগেজ ভর্তি কাপড়, এগুলো হচ্ছে শুধুমাত্র বাবুর জিনিসপত্র। বাবুর কিন্তু এখনও আরও অনেক জিনিসপত্র আছে যেগুলো গুছাই নাই। ওই যে ফ্লাক্স, তারপরে একটা হাঁড়ি নিয়ে যেতে হবে দুধ গরম করার জন্য, তারপর কার্পেটটা সাথে নিয়ে যাব, তারপর এই ব্যাগটা বড়া শুধু আমার মিশারির আর মিশারির আব্বুর কাপড়। এরপর এখনও বাকি আছে, আলমারি থেকে বের করবো কোনটা কোনটা বাকি ওইটা নিব। ওইখানে হচ্ছে ওমরার কাপড়, আর এইখানে রেখেছি যেগুলো পরে যাব যাওয়ার সময়। মিশারি সফরে যাচ্ছে, ওই যে নিচে নিচে উমরার কাপড় দেখো তো লাগে কিনা। তো গত বছরের উমরার কাপড়টা মিশারির লাগে কিনা ওইটা টেস্ট করা হচ্ছে, নয়তো আবার যাওয়ার সময় কাপড় কিনতে হবে। এটা তো উপরেরটা বাবা, নিচেরটা আগে পরো। আমার ছোট্ট মিশারি বড় হয়ে যেতেছে। তো মিশারি 3 বছর বয়স থেকে উমরা হজ করছে এবং 3-4 বার এই পর্যন্ত উমরা হজের কাপড় চেঞ্জ করা হয়েছে। তো এবার দেখেন তো চেঞ্জ করতে হবে না, এটা লাগবে, লাগবেই তো এবার কাটা। পুরুষ মানুষ তো টাকনির উপরেই পড়ে। হয়েছে তো তুমি রেডি মক্কায় যাওয়ার জন্য?
মদিনা।
আগে মদিনা যাবা?
না, মক্কা আগে, এরপর মদিনা।
হ্যাঁ। দেখুন পাস্তা খাচ্ছি, ডিম দিয়ে পাস্তা রান্না করা হয়েছে। তো আজকে এই খাওয়ার মাধ্যমে আমাদের আজকের ভিডিওটা আমি শেষ করতে যাচ্ছি, কারণ হাতে সময় নাই, এদিক দিয়ে গোছগাছও শেষ। সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ কালকে ভোরবেলা আমরা উমরা হজ করার উদ্দেশ্যে রওনা দিব। তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, সকাল করে ঘুম থেকে উঠতে হবে। যদিও সারা রাত ঘুম আসবে না, ভিতরে একটা ছটফটানি, কখন উঠবো, কখন পৌঁছাবো, কখন কাজ সম্পন্ন করব। পাস্তা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দের।
যাই হোক দর্শক বন্ধুরা, বাড়িতে হট্টগোল শুরু হয়ে গেছে, কারণ কেউ কোথাও যাওয়ার নাম নিলে 2-3 দিন ধরে শুধু প্রস্তুতিই নেয়। এটা লাগবে, এটা এখনো ঘাটতি আছে, এটা হয় নাই, মানে নানান ধরনের বিতিকিচ্ছা। তো খাওয়া আর কি খাবো সবকিছু আগে গুছগাছ করি, রেডি হয়ে ঘুমাই, তারপর সকালে আবারও দেখা হবে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পুরো জার্নি যাতে, পুরো সফর যাতে নিরাপদে কাটে, বাচ্চাদের নিয়ে পরিবার নিয়ে যেন সহি সালামতে মক্কা মদিনা গিয়ে উমরা হজ করে আবার সহি সালামতে যেন দাম্মামের খোবারে পৌঁছাতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।